এইমাত্র অপু বিশ্বাস নতুন স্টাইলে এবার ষাট গতরে ঝড় তুলে এবার শাকিবকেই তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগছে দেখা যাচ্ছে। ইতিমধ্যেই ষাট গতরে লুক ফিটনেস দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে দেখা যায় ভিন্ন ভিন্ন লুকে পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় ছবিগুলো আপলোড দিয়ে ঝড় তুলে থাকেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলের লাল রঙের শাড়ি পরনে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার দেখা গেছে ইতিমধ্যেই নতুন স্টাইলে ষাট গতরের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক। অপু বিশ্বাসের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।